একটা মানুষকে ঠিক কতটা ভালোবাসলে তার জন্য অসুস্থ হয়ে বলতে পারো? একটা মানুষকে ঠিক কতটা নিজের ভাবলে তাকে মনে করে রাত বিরাতে হাউমাউ করে কাঁদতে হয় বলতে পারো? একটা মানুষকে ঠিক কতটা আপন ভাবলে তার জন্য নেওয়া খাওয়া ছেড়ে দিতে হয় বলতে পারো? তুমি বলতে পারবে না, কারণ বিধাতা তোমাকে সেই হৃদয় দান করেনি যেই হৃদয় দ্বারা অন্যজনের কষ্ট উপলব্ধি করা যায়। ঠিক কতটা কঠিন ধাতুতে তোমার হৃদয় গড়া হয়েছে আমার জানা নেই, তবে এতটুকু বলতে পারি পৃথিবীর সমস্ত কঠিন ধাতু গলে গেলেও তোমার হৃদয় গলবে না। একটা মানুষ ঠিক কতটা পাষাণ হলে প্রিয়জনের অসুস্থতার খবর শুনেও চুপ থাকতে পারে বলতে পারো? না, আমি তো কখনোই তোমার প্রিয়জন ছিলাম না। তুমি কখনো আমাকে ভালোবাসতে পারোনি, মন দিয়ে কখনোই বুঝতে চাওনি আমায়। আমি তোমার কতটা ভালোবাসি সেটা যদি বুঝতে পারতে তাহলে এই পৃথিবীর সমস্ত কিছু তোমার থেকে তুচ্ছ মনে হতো। তুমি সবকিছু ছেড়ে ছুড়ে আমার কাছে ফিরে আসতে, অথচ তোমায় আমি প্রিয়জন ভাবতাম, এখনো ভাবি। তোমায় নিয়ে ভাবতে ভাবতে নিদ্রাহীন কাটে আমার এক একটা দীর্ঘ রাত। আমার সমস্ত কিছুতেই যেন তোমার বিচরণ, তোমার বসবাস। আমি ভেবেছিলাম আমি হয়তো সারা জীবন তোমার প্রিয়জন থাকবো, অথচ তোমার প্রয়োজনের মধ্যেও এখন আর আমি নেই। আমি হয়ে গেলাম অবহেলায় মোড়ানোর কোনো পুরাতন বস্তু। যখন তোমার অবহেলায় আমি বারবার ছিটকে পড়ে যাই তখন খুব ইচ্ছে হয় শক্ত হয়ে উঠে দাঁড়াতে, তোমায় ভুলে যেতে। অথচ আমি উঠে দাঁড়াই ঠিকই, কিন্তু তোমাকে ভুলে যাওয়ার বদলে আরো বেশি করে তোমার সাথে জড়িয়ে যাই। ইচ্ছে করেই তোমার অবহেলার শহরে হারিয়ে যাই। ধন্যবাদ বন্ধুরা, এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।